রহমতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি হাবলি হিকমা। তাহলে আমাদের আজকের কনসেপ্টে হলো 16.4-এর মানে পুরো পরিমিতির সর্বশেষ কনসেপ্ট। কথা বোঝা গেছে? জেনারেল ম্যাথের সবচেয়ে লাস্ট কনসেপ্ট, এরপর আর কোন কনসেপ্ট নাই। এই কনসেপ্টের নাম কি? কনসেপ্টের নাম হলো ইংলিশে বললে সিলিন্ডার, বাংলা বললে বেলন। ঠিক আছে? তো এই কনসেপ্ট এটা কোত্থেকে ডেভেলপ হয়েছে? এই কনসেপ্টটা ডেভেলপ হয়েছে একটা কাগজ, খালি কোনো পেজ আছে কারো কাছে? খালি পেজ, একদম চিরা চিরা পেজ, এমনি এমনি চিরা দরকার নেই, নর্মাল পেজ নাই চিরা কোথাও। আচ্ছা ধরো যে এটা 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 ধরো, এটা এই যে এটা, এই ছোট্ট পেজটা, এটা কি দ্বিমাত্রিক না? এটা কয় মাত্রিক? দ্বিমাত্রিক। কথা কি বোঝা গেছে? এখন এই দ্বিমাত্রিকের আগে আমি যদি ধরো চতুর্দিকে ঘুরাবো এই দ্বিমাত্রিক এটাকে মানে কোন একটা দ্বিমাত্রিক বস্তুকে আমি যদি চতুর্দিকে ঘুরাই তাহলে একটা কি হবে? বৃত্তাকার শেপ পাইব না? তো এটার একটা দৈর্ঘ্য আছে না? দৈর্ঘ্য আছে তো। তো বেসিক্যালি কোনো চতুর্ভুজকে কি বলছি আমি রং করে বলছি দ্বিমাত্রিক বলতে এখানে আমি বলতে হবে চতুর্ভুজ। কি? কোন চতুর্ভুজকে চতুর্দিকে ঘুরালে, কোন চতুর্ভুজকে চতুর্দিকে ঘুরালে একটা গঠন সৃষ্টি হয়, জ্যামিতিক গঠন। ওটার নাম হলো সিলিন্ডার। ওটার নাম কি? ওটার নাম কি? সিলিন্ডার। কথা কি বোঝা যাচ্ছে? তার মানে সিলিন্ডার হলো এমন একটা জিনিস যাকে যদি আমি মাঝখান দিয়ে কেটে দিই তখন এটা এরকম হয়ে যাবে, একটা চতুর্ভুজ সৃষ্টি হবে, একটা আয়তাকার ক্ষেত্র সৃষ্টি হবে, বর্গক্ষেত্র সৃষ্টি হবে, বহুত রকম হতে পারে, যেটা যেরকম, কিন্তু একটা চতুর্ভুজ, একটা কি কথা কি বোঝা যাচ্ছে? অর্থাৎ আমি যদি এই যে এটা একটা সিলিন্ডার শেপ, এটা যদি মাঝখান দিয়ে কেটে দিই তাহলে এটা এরকম হয়ে যাবে। কথা কি বোঝা যাচ্ছে? একটা এই যে দ্বিমাত্রিক রাশিতে দ্বিমাত্রিক জিনিসে পরিণত হবে, দ্বিমাত্রিক জিনিস না রাশিতে পরিণত হবে। তো এটাকে যদি মাঝখান দিয়ে কেটে দিই তাহলে এটা এরকম হয়ে যাবে। কথা কি ক্লিয়ার? এখন সিলিন্ডারের কি কি হয়? সিলিন্ডারে সবার প্রথম যে সিলিন্ডার, এটার কোনো পরিসীমা বা পরিধি হয়, কোনো পরিসীমা নাই। এই সিলিন্ডার কোনো পরিসীমা নাই। আমরা দেখছিলাম সেটা হলো বর্গক্ষেত্রের পরিসীমা আছে, আয়তক্ষেত্রের পরিসীমা আছে, ত্রিভুজের পরিসীমা আছে, আসছিল না? আসছিল।
কিন্তু সিলিন্ডারে কোনো পরিসীমা নাই। আমরা ত্রিমাত্রিক এসে আয়তাকার ঘনবস্তুর কোনো পরিসীমা বের করতে পারি নাই, কোন একটা ঘনকের পরিসীমা বের করতে পারি নাই, কিন্তু একমাত্রিক একটা রাশি ছিল পরিসীমার বাইরে, সেটার নাম ছিল কর্ণের দৈর্ঘ্য। আয়তাকার ঘনবস্তু এবং ঘনকের কর্ণের দৈর্ঘ্য বাইর করেছিলাম root over A square plus B square plus C square, আবার ঘনক হলে root over of root three A, root over of three A, A আলাদা, ঠিক আছে, বা এ রুট থ্রি, এটা বললে সবচেয়ে বেস্ট, এ রুট থ্রি, বোঝা গেছে? কিন্তু সিলিন্ডারের কোনো কর্ণের দৈর্ঘ্য কথা আমাদের আসে না, কোনো কর্ণের দৈর্ঘ্য আমাদের আসে না, তো তাহলে ওটা বাদ, ওই কনসেপ্টটা বাদ। তার মানে আমাদের এটা যেটা থেকে শুরু হয়, এখানে দুইটা ক্ষেত্রফল বের হয়। কয়টা ক্ষেত্রফল? আমরা বলছিলাম যে একটা নাম হলো সমগ্র তলের ক্ষেত্রফল, যেটাকে বলে সারফেস এরিয়া, আর একটা নাম হলো বক্রতলের ক্ষেত্রফল, যেটা হলো লেটারাল এরিয়া। কথা বোঝা গেছে? তো সমগ্র তলের ক্ষেত্রফল মানে কি? যেখানে সব তল আসবে, সিলিন্ডারের কোনো তল বাদ যাবে না, বাদ যাবে না কোনো তল সিলিন্ডারের থেকে, ঠিক আছে, বাদ যাবে না কোনো শিশু ফুলের ক্যাটাগরি। সমগ্র তলের ক্ষেত্রফলে সব তল আসবে। তাই প্রথম তল যেটা সেটা হলো বক্রতলের ক্ষেত্রফল। বক্রতল মানে সব তল না, যেটা বক্র সেটা। তাহলে বক্র সেটা কোনটা? এই যে ও যে আমার এখানে হাতে এইভাবে দাঁড়াই আছে, দাঁড়াই আছে না, দাঁড়াই আছে তো, এই যে দাঁড়াইছে যে, এটা কিন্তু বক্র না, এটা বক্র না, এটা সমতল। কিন্তু এখন যে দাঁড়াইছে, এখন খুব কম জায়গা দখল করে দাঁড়াইছে, দখল করছে কম জায়গা, জাস্ট হয়তো একটা ছোট্ট একটা রেখার উপর দাঁড়াই আছে, কিন্তু এটা বক্রতলে যে এটা বিভিন্নভাবে এইভাবে ইয়া করা যাবে, কিন্তু এটাকে আমি সেভাবে করতে পারবো না, এটা পুরোটা দখল করে ফেলছে। কিন্তু এখানে এই তলটা যতক্ষণ পর্যন্ত এটা এইভাবে থাকবে ততক্ষণ পর্যন্ত এটা তল আছে। কথা বোঝা গেছে? এটা পুরোটা হলো বক্রতল, এটা পুরোটা কি? এটা বক্রতল না, এটা বক্রতল না, এইটা হলো বক্রতল। কথা কি ক্লিয়ার? তাহলে বক্রতলের ক্ষেত্রফলটা কি? বক্রতলের ক্ষেত্রফল হলো আমার এই বৃত্তাকার, আমার যে এই যে সিলিন্ডারটা, সিলিন্ডারটা এটা কি বৃত্তাকার না? তাহলে বক্রতল তো এই গোল ব্যাপারটাই তো, এই গোল ব্যাপারটার পরিধি কি বৃত্ত না? সেটা কত? 2 পাই আর। সেটা কত? এই 2 পাই আর এটা কতটুকু বিস্তৃত? এই পর্যন্ত বিস্তৃত না? এটা হলো এইচ। এটা কি আর? এইচ। এই 2 পাই আর এটা এইচ পর্যন্ত বিস্তৃত। আমি এখান থেকে যদি কেটে ফেলি 2 পাই আর পাবো, যতটুকু কাটবো ওই দৈর্ঘ্যটা এইচ। এই 2 পাই আর, এটা হলো 2 পাই আর, আর এটা হলো এইচ। কথা বোঝা যাচ্ছে? তাহলে আমার উপর, আমার হাতের উপর যেটা গড়াগড়ি করতেছে, এটা 2 পাই আর এর এইচ পোর্শনটা, মানে 2 পাই আর শেপের এইচ জায়গাটা, এইচ উচ্চতার জায়গা আমার হাতে গড়াগড়ি করতেছে।
কথা বোঝা গেছে? আমরা তো গড়াগড়ি করতেছি কত? 2 পাই আর এইচ। তাহলে আমার হাতে গড়াগড়ি করতেছে কত?
2 pi r
2 পাই আর এইচ। তাহলে কোনো পানির বোতল দাঁড়ায় না থাকিয়া যদি হুতি হুতি গড়াগড়ি করে তাহলে এটা কত? কোন সিলিন্ডার দাঁড়ায় না থেকে যদি হুতি হুতি গড়াগড়ি করে সেটা কত?
2 pi r h।
কথা কি বোঝা গেছে? কথা বোঝা গেছে কিনা? তাহলে এখন এটা 2 পাই আর এইচ দাঁড়ায় আছে না এখন দাঁড়ায় আছে?
এখন
মনে থাকবো?
জি।
তাহলে এভাবে থাকলে এটা 2 পাই আর এইচ এর উপর দাঁড়াই আছে, এভাবে থাকলে 2 পাই আর এইচ এর উপর দাঁড়াই নাই।
জি।
তাহলে এভাবে দাঁড়ায় থাকলে সেটা কোনটা? শুধু পাই আর স্কয়ার। শুধু কিসের উপর দাঁড়ায় আছে?
পাই আর স্কয়ার।
কারণ ভূমির উপর দাঁড়িয়ে আছে। কিসের উপর?
ভূমির উপর।
কিসের উপর দাঁড়িয়ে আছে?
ভূমির উপর।
ভূমির উপর দাঁড়িয়ে আছে, পাই আর স্কয়ারের উপর দাঁড়িয়ে আছে। কথা বোঝা যাচ্ছে? পুরো মাথায় গাঁথিয়ে ফেলতে হবে, পুরো মাথায় গেঁথে ফেলতে হবে।
জি।
এই মার্কারটা এখন যদি আমি মার্কারটাকে, এই মার্কারটাকে এখন এখানে দাঁড় করাই, তাহলে মার্কারটা কিসের উপর দাঁড়িয়ে আছে?
ভূমির উপর।
কিসের উপর? পাই আর স্কয়ার উপর। আর এখন কিসের উপর দাঁড়িয়ে আছে?
2 pi r h।
মনে দেখবো এখন হলো 2 পাই আর এইচ।
জি।
তাইলে 2 পাই আর এইচ হলো বক্রতলের ক্ষেত্রফল। 2 পাই আর এইচটা কি আর?
বক্রতার ক্ষেত্রফল।
2 পাই আর এইচটা কি আর?
বক্রতার ক্ষেত্রফল।
বক্রতলের
ক্ষেত্রফল।
পারা যাবে ইনশাআল্লাহ, পারা যাবে ইনশাআল্লাহ, পারা যাবে ইনশাআল্লাহ। এটা কঠিন কিছু? কঠিন কিছু আজকে মুখস্থ লিখবো না। তাইলে এই যে আর একমাত্রিক রাশি, উচ্চতা একমাত্রিক রাশি, তাহলে দুইটা একমাত্রিক মিলে দুই মাত্রিক হবো না?
জি।
আর এর একক মিটার, এইচ এর একক মিটার, বর্গ মিটার হবো না?
জি।
তাহলে ক্ষেত্রফল বাইরে গেছে না? কথা বোঝা গেছে? বর্গ মিটার এখানে। এবার সমগ্র তলের ক্ষেত্রফল কি? সব তল আসবে, সব এখানে বক্রতলের ক্ষেত্রফল এটা আসবে, প্লাস যে তলগুলো বাকি ছিল ওগুলো আসবে।
তল আসবে।
তাহলে কোন তলগুলো বাকি ছিল? ভেরি গুড, ধরে অলরেডি পাই আর স্কয়ার বাকি ছিল, পাই আর স্কয়ার, আবার এই পাই আর স্কয়ার বাকি ছিল না?
বাকি।
তাহলে কয়টা পাই আর স্কয়ার?
2 pi 2 pi 2 pi
কয়টা পাই আর স্কয়ার? কয়টা পাই আর স্কয়ার? মানে দুইটা বেজ এরিয়া, দুইটা কি বেজ এরিয়া, বেজ এরিয়া মানে ভূমির ক্ষেত্রফল, দুইটা কি? সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হলো 2 পাই আর এইচ, আর বেজ এরিয়ার সূত্র হলো কি? পাই আর স্কয়ার হলো ভূমির ক্ষেত্রফল, দুইটা ভূমির ক্ষেত্রফল, এখানে একটা পাই আর স্কয়ার, এখানে একটা পাই আর স্কয়ার, আর এটা পুরাটা তো হলো এই যে 2 পাই আর, এটা এইচ পর্যন্ত বিস্তৃত, এটা হলো এইচ, 2 পাই আর এইচ। কথা বোঝা গেছে? তার মানে 2 pi r h plus 2 pi r square. আমি এখান থেকে 2 পাই আর, আবার এখানে 2 পাই আর ইন্টু আর না এটা, বুঝার ট্রাই করো সবাই। 2 পাই আর ইন্টু আর না এটা?
জি।
তাহলে আমি এখান থেকে 2 পাই আর কমন নিব। কত কমন নিব? তাহলে আর প্লাস এইচ, এটা এইচ প্লাস আর, তো এটাকে সূত্র হলো, এটাকে বলে 2 পাই আর, বইতে লেখা আছে আর প্লাস কত? এইচ। বোঝা গেছে না? বুঝো না দিয়ে এটা? তাহলে এই সূত্র কি মুখস্থ নাকি? সমগ্র তলের ক্ষেত্রফল মানে বক্রতলের ক্ষেত্রফল যোগ ভূমির ক্ষেত্রফল। ভূমির ক্ষেত্রফল দুইটা আছে, 2 pi r square, 2 pi r h, মানে 2 pi r h plus 2 pi r into r, মানে 2 pi r into h plus r। এক কথায় 2 pi r into h plus r, 2 pi r into h plus r। তাহলে আমার সাথে পাঁচবার বলবি জোরে জোরে। সিলিন্ডার বা বেলুনের
সিলিন্ডার বা বেলুনের
সমগ্র তলের ক্ষেত্রফল 2 pi r into r plus h।
2 pi r into r plus h।
সমগ্র তলের ক্ষেত্রফল
সমগ্র তলের ক্ষেত্রফল
2 pi r into r plus h।
2 pi r into r plus h।
সমগ্র তলের ক্ষেত্রফল 2 pi r into r plus h।
সমগ্র তলের ক্ষেত্রফল 2 pi r R plus h।
কার? সিলিন্ডার বা বেলুন। কিছু বলছো? এখন যদি কোনো লোহার পাইপ আনে, সেম লোহার পাইপ সেম না?
জি।
পানির টাইপ ব্যারেজের নলে গুলো সেম না? সিলিন্ডার শেপ না? সিলিন্ডার শেপের অভাব আছে না দুনিয়াতে? কথা কি বোঝা গেছে? এই যে স্টিলের যে এগুলো আছে, এই যে এসএস এর যে পাইপগুলো আছে, এগুলো কি সিলিন্ডার শেপ না?
জি।
কথা কি বোঝা গেছে? এটাই কারণ খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। এখন এটা তো গেল কি ক্ষেত্রফলের দুইটা সূত্র ছিল, দুটোটা গেল জাস্ট বক্রতল, সমগ্রতল। এবার আরেকটা জিনিস, সেটা কি আয়তন। সেটা কি আয়তন।
আয়তন।
আয়তনে তুমি এখন ধরো এই যে এটা এখন যেটার উপর দাঁড়িয়ে আছে, কিসের উপর দাঁড়িয়ে আছে? কিসের উপর দাঁড়িয়ে আছে? এটা কি? ভূমিটা কি?
Pi r square.
এখন কিসের উপর দাঁড়িয়ে আছে?
2 pi r into h।
2 pi r h, ঠিক আছে? এখন আমি যদি বলি যে এটা কতটা জিনিসের উপর দাঁড়িয়ে থাকতে পারে, কতটা জিনিসের উপর দাঁড়িয়ে থাকতে পারে? সমগ্র তলের ক্ষেত্রফলের উপর দাঁড়িয়ে থাকতে পারে, মানে যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় দাঁড়িয়ে থাকতে পারে, ঠিক আছে? যখন দাঁড়িয়েছে তখন তো শুধু ওই জিনিসটার উপরে দাঁড়িয়ে আছে, কিন্তু নর্মালি ও পুরো ক্ষেত্রফলের উপরে দাঁড়িয়ে থাকতে পারে, ঠিক আছে? এইভাবে চাইলে এভাবে, এভাবে চাইলে এভাবে, এভাবে চাইলে এভাবে। তাহলে এভাবে দাঁড়ালে পাই আর স্কয়ার, এভাবে দাঁড়ালে পাই আর স্কয়ার, এভাবে দাঁড়ালে 2 পাই আর এইচ, ঠিক আছে? আর সমগ্র তলের ক্ষেত্রফল কি? 2 pi r into r plus h। এগুলো মুখস্থ করার জিনিস না। এটা এই জিনিসগুলো কবে শিখছি? সত্যি কথা বলতেছি, 2019 সালে যারা পরীক্ষা দিয়েছে, আমার হাইস্ট এখনো পর্যন্ত 5 জন স্টুডেন্ট ক্লাস পাইছিল। ওইটাই ওই বেসে পাঁচটা ক্লাস পাইছিল। তো ওই বেসে যখন ওদেরকে আমি মানে আমি চাইছিলাম যে ওদেরকে ভিজুয়ালাইজ করাইতে কনসেপ্টগুলো, এগুলো নর্মালি তো আন্ডা স্যারও শেখায় না, না ইন্টার শেখায় না ইয়া শেখায়। ইন্টার তো ধরতে গেলে কিন্তু বলে তোমরা শিখে আসছো, নাইন টেনের স্যাররা তোমাদেরকে বহুত শিখা হয়েছে, কিন্তু বলে আমাদের শেখানোর কিছু নেই। এরপরে এত শুরু করে আর অজানা জগৎ এত জানা নেই, এটা চলে এভাবে শিক্ষা ব্যবস্থা এরকম।
তখন কয়টা আমেরিকার একটা ইউটিউব চ্যানেল, এখন এটা আমি আর খুঁজে পাই না, এই বিশেষ করে 22 সালে তো আমি এটা দেখি না, মানে 3টা 4টা চ্যানেল মিলাই তারপর এগুলো আমি বুঝে নিছি। ওরা একদম ওই যে অ্যানিমেশন ভিডিও করে না, ওরা তো অ্যানিমেটেড ভিডিও, ওরা ভাঙ্গি ভাঙ্গি করে, কথা বোঝা গেছে? তো তখন আমি বুঝছি যে তোর আরেকটা জিনিস সত্য কথা কি জানোস, ইন্ডিয়ান অনেক ভিডিও ভালো, আমি হিন্দি বুঝি না, এই কারণে আমি ইন্ডিয়ান ভিডিও দেখি না। যারা হিন্দি বুঝে ওরা চাইলে ইন্ডিয়ান লেকচারগুলো ফলো করতে পারে। ইন্ডিয়ার বিশেষ করে এই পৃথিবীর বেশিরভাগ প্রফেসরগুলো কিন্তু ইন্ডিয়ার, ভালো ভালো ইয়া বিশ্ববিদ্যালয়, ইন্ডিয়ার টিচার অনেক ভালো বুঝাতে পারে, ঠিক আছে? তো যেরকম ওইটা বিশ্ববিদ্যালয় লেভেলের কি কথা, কিন্তু তোরা তো আর বিশ্ববিদ্যালয়ের না, তাই তোদেরকে জাস্ট জানাই রাখলাম, যদি পারস হিন্দিটারও কাজে লাগাইস। তবে নর্মালি ইন্ডিয়ার আইআইটি বল এগুলো ওরা কিন্তু ইংলিশে লেকচার দেয়, ওদের ইংলিশটা আরও সহজ, কারণ ওরা আমাদের মতো ইংলিশ কথা বলে, তো আমাদের মতো ইংলিশ কথা বলে উচ্চারণ করে আমরা সহজে বুঝি, ঠিক আছে? কিন্তু অ্যানিমেশন ভিডিও হাই কোয়ালিটির অনেক ইউটিউব চ্যানেল আছে আমেরিকা, ঠিক আছে? আমেরিকার এগুলো বেশি বানায়, তো ওই চ্যানেলগুলো আবার আমেরিকার যে বেশি বানায় কিন্তু আমার নাগরিক বেশিরভাগ কিন্তু হচ্ছে চায়না জাপানি, বুঝতে পারছিস? কারণ কোচিং ব্যবসা তো এইসব জায়গায় বেশি চলে, বুঝতে পারছিস না? জাপান হলো কোচিং ব্যবসা সবচেয়ে হাইস্ট ওদের এখানে। জাপানের মতো কোচিং সেন্টার পৃথিবীর কোথাও নেই, এই কারণে জাপানের স্টুডেন্টগুলো সেই লেভেলে, ওখানে ওই নর্মাল শিক্ষক থেকে কোচিং শিক্ষক বহুত বেশি অ্যাপ্রিসিয়েশন, মূল্যায়ন বেশি। তো যাই হোক, এখন দেখ এই যে এটা এটা আছে না, এখন আমরা আয়তনে যাবো।
জি।
আয়তন মানে হলো যে কতটুকু পানি ধারণ করতে পারবে। বায়ুতে এনে দখল করে রেখেছে, কিন্তু বায়ু দশ নেই, খালি টান দিয়ে আসছে, কথাই বোঝা যাচ্ছে?
জি।
কিন্তু এটা দখল করে রেখেছে কে? বায়ু। কিন্তু আমরা এটা বুঝবো কিভাবে? পানি দিয়ে। ধর আমি এখানে হালকা একটু পানি দিই, একদম হালকা পানি। এখন এটা কি জায়গা দখল হচ্ছে? ভূমি জায়গাটা না, কি জায়গা দখল করছে?
জি। ভূমি।
তার মানে ফায়ার স্কয়ার দখল করে ফেলছে। কি দখল করে ফেলছে?
Fire square.
কথাই বোঝা যাচ্ছে? পানিটা কি দখল করে ফেলছে?
Fire square.
Fire square. এখন পানিটা উঠবো না আস্তে আস্তে, কি উঠতেছে? এইচ। কি উঠতেছে?
H.
H. কি উঠতেছে?
H.
Fire square H. কি উঠতেছে?
Fire square H.
তাহলে এটা যে পানিটা দখল করছে এটা কি? Fire square H. এটা কি দখল করছে?
Fire square H.
কি দখল করছে এটা?
Fire square H.
তার মানে সিলিন্ডার শেপ যেটা আয়তন, এটা হলো fire square, যতটুকু উচ্চতা ততটুকু ফায়ার স্কয়ার এইচ।
Fire square
কথা কি বোঝা যাচ্ছে?
G.
কয়েকটা জিনিস একদম ক্লিয়ার রাখবি। আয়তন সবসময় হলো যে সে যা জায়গা দখল করে সেটা, ঠিক আছে? আর জায়গা দখল মানে কি? মানে সব দিক দিয়ে জায়গা দখল, খালি তলার দিক দিয়ে জায়গা দখল মানে কি ক্ষেত্রফল। তলার দিক দিয়ে জায়গা দখল মানে কি?
ক্ষেত্রফল।
ক্ষেত্রফল। সব দিক দিয়ে জায়গা দখল করে, তাহলে সেটা হলো মানে আবদ্ধ জায়গা। কি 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 জায়গা?
আবদ্ধ
আবদ্ধ জায়গা দখল করে, সেটা হলো আয়তন। আর সবসময় থাকবি 1 কিউবিক মিটার আয়তন মানে 1000 কেজি পানি। কত কেজি পানি?
1000 কেজি
1000 কেজি পানি। লোহা হলো 7200 কেজি লোহা, 7200 কেজি লোহা, 13600 কেজি পারদ, 13600 কেজি গিয়া পারদ, 19300 কেজি স্বর্ণ, 19300 কেজি গিয়া স্বর্ণ।
লোহা। পারদ। স্বর্ণ।
কথা কি বোঝা যাচ্ছে?
জি।
মনে থাকবো?
থাকবো কিনা? এগুলা মাথায় রাখবি। আর কেরোসিন দিলে 800 কেজি, কেরোসিন দিলে 800 কেজি, কেরোসিন দিলে কত কেজি? 800 কেজি। আর বায়ু দিলে 26 কেজি, বায়ু দিলে কত? 26 কেজি। কথা কি ক্লিয়ার? এগুলা মাথায় রাখতে হবে, ব্রেনে গেঁথে ফেলতে হবে, ঠিক আছে না? সমুদ্রের পানি দিলে 1026 কেজি, সমুদ্রের পানি দিলে 1026 কেজি। তো যাই হোক, আমাদের এখানে মূলত এই কনসেপ্টটা, এই দুইটা আমরা মাথায় রাখবো, সবসময় এটা মাথায় রাখবো, এটা দিয়ে বাকিগুলো তুলনা হবে, কিন্তু এই চ্যাপ্টার হলো যে এটা কথা বোঝা গেছে। তবে ফিজিক্সের হলে কিন্তু আমার 7800 কেজি, ফিজিক্স হলে 7800 কেজি, বইতে ম্যাথে 7200 কেজি, ঠিক আছে? যখন যেভাবে এখানে যেরকম আমরা সেখানে সেরকম আচরণ করবো, ঠিক আছে? তাই আমাদেরকে কি বলছে, এখন তুই এই যে সূত্রগুলো যদি পারস না, এগুলো অঙ্ক একটা অঙ্ক যাতো না, এগুলো কোনো অঙ্কে যাতো না, একদম সহজ, একদম সহজ এগুলো, কারণ সূত্রগুলোই মেন, কোনো সূত্র আর নাই। তুই আজকে দেখবি যে প্রত্যেকটা এমসিকিউ তো শেষ, এক আমি তোর অলপ করে বললাম, আর যত প্রত্যেকটা এমসিকিউ শেষ, বেগুন এমসিকিউ পারবি নিজে নিজে। বক্রতলের ক্ষেত্রফল 2 পাই আর এইচ, সমগ্রতলের ক্ষেত্রফল 2 pi r into r plus h, আয়তন কি আর পাই আর স্কয়ার এইচ। কথা বোঝা গেছে? আজকে তোরা এটা কর, আজকে বাসার যাই, যত সিলিন্ডার যাবি, কোথায় যাবি? সিলিন্ডারের এই যে এটার নাম কি বলে 16.4-এর এই সাপ্লিমেন্টের 16.4-এর সিলিন্ডার শেপ, সিলিন্ডারে কনসেপ্টে যতগুলা বহুপদী সমাপ্তি সূচক ম্যাথ আছে, মানে তিনটা এমসিকিউ আছে না, এগুলো সবগুলো করবে, এগুলো সবগুলো হলো এগুলা নিয়ে, কথা বুঝছস? পুরা মানে তোর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরও শেষ, তোর খ নাম্বার পর্যন্ত শেষ, আবার তোর এও শেষ, এমসিকিউ শেষ। কথা বোঝা গেছে? প্রবলেম করবো তোর গতে, কথা বোঝা গেছে? আজকে আমরা এই জিনিসটা ব্রেনে গাঁথি ফেলি, একের গাঁথি ফেলি, ঠিক আছে?
জি।
পারা যাবে ইনশাল্লাহ। আজকে এটা বেশি জিকির করবি এটা, ঠিক আছে? তো তাহলে আমরা ফিনিশিং দেবো কিভাবে? একটা সিলিন্ডারের তিনটা জিনিস বের করা যায়। কয়টা জিনিস?
তিনটে।
ক্ষেত্রফলের দুইটা, সমগ্রতল ক্ষেত্রফল, বক্রতল ক্ষেত্রফল, আয়তন। বক্রতল ক্ষেত্রফল হলো কোনটা? 2 পাই আর এইচ। সমগ্রতল ক্ষেত্রফল কি? 2 pi r into r plus h, আয়তন হলো পাই আর স্কয়ার এইচ। ক্লিয়ার না হলো? ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।